Chinnaswamy স্টেডিয়ামের বাইরে পদপিষ্ট হওয়ার ঘটনায় মৃত্যু এগারো। শতপ্রণোদিত মামলা করল কর্ণাটক হাইকোর্ট। কর্ণাটক সরকারকে মঙ্গলবারের মধ্যে স্ট্যাটাস রিপোর্ট দিতে নির্দেশ। বাইরে মৃত্যু, ভেতরে উৎসব, বিজয় উৎসবে পরিণত বিষাদে। চিন্নাস্বামীতে আরসিবি বিজয় উৎসবে পদপৃষ্ট হয়ে মৃত্যু এগারো। শুরু রাজনৈতিক চাপানুতর, সমালোচনার ঝড় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
Chinnaswamy stadium में जो हुआ है, क्या वह मात्र एक एक्सीडेंट था? Was it just an accident or was it a manufactured stampede? मैं कहूंगा कर्नाटक के बेंगलुरु में जो हुआ है, it was a government manufactured stampede.
হাজিরার থেকে আমাদের একটা মিছিল গেছিল, মিছিল মানে আমাদের ওই গাড়িতে, বড় গাড়িতে সাজিয়ে ওদের নিয়ে কাপসুদ্ধ যাওয়া হয়েছিল। ওখানে মুখ্যমন্ত্রী যারা প্লেয়ার তাদের সম্বর্ধিত করেছিলেন। না, আমার মনে হয় যে প্রসেসে কিছু আছে, আমি ঠিক জানি না ভেতর ওখানে কি হয়েছে। অত্যন্ত দুঃখের।
কার সাথে কার তুলনা করছেন? আপনার যে কয়েক ঘন্টার ম্যাচে আপনার পুলিশ এবং আপনার সরকার, আপনাদের যে ব্যর্থতা এবং অক্ষমতা ঢাকার জন্য আপনি দেড় দেড় দু মাস ধরে প্রায় সত্তর লক্ষ মানুষ যেখানে গেছে, আপনি তার কম্প্যারিজন করছেন।
নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি ছিল মানলেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। আরও ভালো পরিকল্পনা করলে এড়ানো যেত প্রাণহানি, মত কর্ণাটকের মন্ত্রীদের।
See, of course, it should not have been happened. This, this tragedy should not have been happened. We are with the uh, sufferers, victims.
Owned up responsibility. Uh, this could have been averted with uh, better uh, planning and uh, coordination. But of course, um, this is uh, it is uh, after eighteen years, uh, R C B has won the cup. There was a lot of frenzy. There was a lot of expectations uh, from the people.
Karnataka Congress সরকারের প্রশাসনিক গাফিলতির কারণেই এত মৃত্যু, দাবি কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী।
সেখানকার যে সরকার, সেই সরকারের যে প্রশাসন, তাদের অনেক বড়সড় গাফিলতি ছিল বলে আমি মনে করি। এই মৃত্যুর কোনোভাবেই সমর্থন করা যায় না। পরিচালন ব্যবস্থা, প্রশাসনিক গাফিলতির কারণে এই মৃত্যু, এই মৃত্যুর মিছিল আমাদের হৃদয়কে আক্রান্ত করছে।
এদিকে Chinnaswamy স্টেডিয়ামের বাইরে ক্রিকেট প্রেমীদের পদপৃষ্ট হওয়ার ঘটনা নিয়ে এক্সে খোঁচা কুণাল ঘোষের। কেকেআর জেতার পর কলকাতায় শোভাযাত্রা, কলকাতায় অনুষ্ঠান হয়েছিল নির্বিঘ্নে, এক্সে ছবি পোস্ট করে লেখেন কুণাল।
যে দু হাজার বারো সালে উৎসব সেটা কিন্তু নির্বিঘ্নে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব। ফলে এটা মনে রাখাটা এবং মনে করিয়ে দেওয়াটা এটাও সমানভাবে প্রয়োজন।
এদিকে যখন রাজনৈতিক চর্চা তুঙ্গে, অন্যদিকে আরসিবি এবং কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে এফআইআর দায়ের করল বেঙ্গালুরু পুলিশ। সূত্রের খবর, বেঙ্গালুরু পুলিশের পক্ষ থেকে কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনকে দুদিন পর অনুষ্ঠানের আয়োজনের পরামর্শ দেয়। তবে কর্ণাটক অ্যাসোসিয়েশন সেই অনুরোধ শোনেনি বলেই খবর। এদিকে আরসিবির পক্ষ থেকে এক্সপোস্ট করে ফ্রি পাস দেওয়া হয়। বেঙ্গালুরু পুলিশ সূত্রে খবর, আরসিবি এবং বেঙ্গালুরু ক্রিকেট অ্যাসোসিয়েশনের ভূমিকা খতিয়ে দেখা হবে। Bureau report, N K T V Bangla.